যেসব কয়েল আমরা লাকড়ি হিসাবে ব্যবহার করে থাকি চাষটালে, সেসব কয়েল কিভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে আজকে আপনাদেরকে দেখাবো। কয়েল তৈরি করতে প্রথমে দিতে হয় ধানের ছোলা, যেসব অটো রাইস মিলে পাওয়া যায়, তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এসব গোডাউনে মজুত করা হয়। পাঁচ সাত মিনিট পর পর পরিমাণ মতো মেশিনে ধানের ছোলা দিতে হয়। মেশিন হিসাবে ব্যবহার করা হয়েছে ডিজিটাল মোটরস, যা বিদ্যুতে চলে পঁচিশ হর্স পাওয়ার। এখন আমরা চলে যাব গোডাউনের ভিতরে, যেখানে কয়েল তৈরি হয়। আর এখন আপনারা যে ফর্মাটা দেখতে পাচ্ছেন এটা একটা কয়েলের তৈরি, যা বিদ্যুতে চলে। পাঁচ সাত মিনিট পর পর পাঁচ থেকে ছয় ফিট লম্বা একটি করে কয়েল তৈরি হচ্ছে এই মেশিন দ্বারাই। কয়েলটি সম্পূর্ণভাবেই তৈরি হয়ে যাওয়ার পর এখান থেকে নিয়ে অন্য জায়গায় রাখা হয়, যা নিরাপদ থাকে। আর এসব কয়েল সরাসরি ফ্যাক্টরি থেকে বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে থাকে, যা আপনি, আমি এবং চাষটালরা ব্যবহার করে থাকে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।